শিরোনাম: ছাইয়ের ভেতর থেকে জ্বলে ওঠা আগুন। গ্রামের আকাশ সাধারণত উদার হয়, কিন্তু আজ তা যেন কৃপণের মতো গুটিয়ে ছোট হয়ে গেছে। সুজনের বাড়ির উঠোনে তাড়াহুড়ো করে বসানো গ্রাম্য সালিশের উপর দমবন্ধ করা অবস্থায় ঝুলছে সরলা, সেই কৌতূহলী বিচারক চোখের বৃত্তের মাঝখানে দাঁড়িয়ে। সে একজন অভিযুক্ত এবং তার স্বামী সুজন তার অপরাধ স্পষ্টভাবে ঘোষণা করেছে, ও আমার ছোট বোনকে মেরেছে। ভোরের কুয়াশার মতো পাতলা এক অভিযোগ, কিন্তু তার বিয়ে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ভারী। স্বামীর পরিবার, বিশেষ করে তার ভাবি এবং মিতু, সুজনের পেছনে ফিসফিস করা ভূতের মতো দাঁড়িয়ে, তাদের বিজয়ী হাসি আনাডিভাবে লুকানো। তারা বলে তাদের কাছে প্রমাণ আছে, ফোনের একটি ভিডিও, নতুন যুগের অস্ত্র যা পুরানো দিনের ঘৃণা মেটাতে ব্যবহৃত হয়। সরলা আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করল না। সে জানত মিথ্যার নাটকে সত্য এমন এক চরিত্র যা কেউ দেখতে চায় না। তালাক। আমি ওকে তালাক দিতে চাই। পরিবারের ক্ষোভের সাথে তাল মিলিয়ে সুজন চিৎকার করে বলল। আর ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। যখন তালাক শব্দটি তিনবার উচ্চারিত হল, তার বিবাহিত জীবনের কফিনে তিনটি হাতুড়ির আঘাতের মতো ভারী, সরলা হেসে উঠল। তার হাসি আনন্দের ছিল না, ছিল না কোনো পাগলামিরও। এটি ছিল এক পাতলা বর্ম, এক ক্লান্ত আত্মার শেষ আত্মরক্ষার কৌশল। কয়েক মাস আগে বুকে ব্যথার কারণে অজ্ঞান হয়ে যাওয়ার পর ডাক্তার তাকে সতর্ক করে দিয়েছিলেন, তোমাকে সবসময় হাসিখুশি থাকতে হবে, কোনো দুশ্চিন্তা করবে না, নইলে তোমার হার্ট এটা সহ্য করতে পারবে না। সেদিন থেকে হাসি তার ওষুধ, তার জীবনরক্ষাকারী ভেলা হয়ে উঠেছিল। কিন্তু চারপাশের মানুষের চোখে সেই হাসি ছিল এক উস্কানি, নির্লজ্জতার প্রতীক। তুই এখনও হাসতে পারিস? সুজন গর্জে উঠল, তার পুরুষালী অহংকারে আঘাত লেগেছিল। সে সরলাকে কষ্ট দিতে ব্যর্থ হয়েছিল। তালাকের পালা দ্রুত শেষ হল। সরলাকে খালি হাতে বাড়ি থেকে বের করে দেওয়া হল। এই বিয়ের ব্যর্থতা শুধু তার একার ছিল না, এটা ছিল স্বামী হিসেবে সুজনের ব্যর্থতা, একটি পরিবারের ব্যর্থতা যা হিংসাকে আত্মীয়তার উপরে স্থান দিয়েছিল। সরলা গ্রামের মধ্যে ভূতের মতো ঘুরে বেড়াতে লাগল। যে দরজা একসময় তার নিজের বাড়ি ছিল, তা বন্ধ হয়ে গেছে এবং মনে হচ্ছে পুরো গ্রামও তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দুর্ভাগ্য তার পিছু ছাড়ছে না। মা ছোটবেলায় মারা গেছেন, তে বড় হয়েছে, আর এখন যে বিয়েটাকে সে শান্তির আশ্রয় ভেবেছিল, সেটাও ধোঁয়ায় মিশে গেছে। সে ছিল ব্যর্থতার এক জীবন্ত প্রতিমূর্তি। কিন্তু গভীরতম অন্ধকারেই কখনো কখনো এক চিলতে আলোর রেখা দেখা যায়। গ্রামের এক দয়ালু বৃদ্ধ রহিম কাকা সবটা দেখেছেন। তিনি সরলার হাসির পেছনের যন্ত্রণাটা বুঝতে পেরেছিলেন। আমার একটা ঘর খালি আছে, তিনি নরম গলায় বললেন। চাইলে মেয়েটা ওখানে থাকতে পারে।
ছোট ধুলোমাখা ঘরটা সরলার কাছে তখন স্বর্গের মতো মনে হল। এদিকে যে পরিবার তাকে তাড়িয়ে দিয়েছিল, তাদের মধ্যেই এক নীরব পরিবর্তন ঘটছিল। মিতু আর সেলিনা, যারা সরলার বিরুদ্ধে ষড়যন্ত্রে সামিল ছিল, তারা অনুশোচনায় ভুগতে শুরু করল। হয়তো তাদের ভাইয়ের নিষ্ঠুরতা তাদের সহ্যের সীমা ছাড়িয়ে গিয়েছিল, অথবা হয়তো কষ্টে ভরা সরলার সেই হাসিমুখ তাদের বিবেককে দংশন করছিল। তারা তাদের ভুলের প্রায়শ্চিত্ত করার সিদ্ধান্ত নিল। তারা সরলার কাছে এলো এক নতুন প্রস্তাব নিয়ে, রহিম কাকার দোকানটা তো খালি পড়ে আছে, আমরা তোমাকে ওটা আবার চালু করতে সাহায্য করব। সরলা অবাক হয়ে গেল। বহুদিন পর কেউ তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এভাবেই পুরানো জীবনের ছাই থেকে এক নতুন জীবনের অঙ্কুরোদগম হল। রহিম কাকা দোকানটা দিলেন, মিতু আর সেলিনা জিনিসপত্র কেনার জন্য টাকা জোগাড় করল, আর সরলা তার সমস্ত শক্তি দিয়ে সেই ছোট্ট জায়গাটা পরিষ্কার করে সাজিয়ে তুলতে লাগল। ছোট মুদি দোকানটা ধীরে ধীরে গড়ে উঠল, বিস্কুটের প্যাকেট, শ্যাম্পুর বোতল আর সাবানের বার দিয়ে পরিপাটি করে সাজানো। এটা শুধু একটা ব্যবসা ছিল না, এটা ছিল সরলার পুনর্জন্মের প্রতীক, ব্যর্থতা থেকে উঠে দাঁড়ানোর প্রচেষ্টা। প্রথম খদ্দের, প্রথম কিছু খুচরো টাকা তাকে এক অমূল্য সরল আনন্দ এনে দিল। কিন্তু দুর্ভাগ্য যেন এক ঈর্ষাপরায়ণ দেবতা, সে তার ভক্তকে সুখী দেখতে চায় না। সরলার এই ছোট সাফল্য সুজন এবং তার পরিবারের বাকিদের চোখে কাটার মতো বিঁধতে লাগল। সরলা যে ভেঙে পড়েনি, বরং ভালো আছে, এটা তাদের কাছে এক চরম অপমান ছিল। তাদের চরিত্রের ব্যর্থতা অন্যকে ভালো থাকতে দেখতে দিচ্ছিল না। এক রাতে সুজন তার সাঙ্গপাঙ্গদের ডাকল। আবছা চাঁদের আলো এক ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি হল। ও আমার প্রাক্তন বোনা, সুজনের গলা হিসে হিসিয়ে উঠল। ও আমার শত্রু। দোকানটা একদম সাফ করে দিবি। সকাল হলেই ধ্বংসের কান্না শুনতে পাবি। সেই রাতে সরলা যখন ঘুমাচ্ছিল, চিৎকার আর পোড়া গন্ধে তার ঘুম ভেঙে গেল। সে বাইরে ছুটে এসে পাথর হয়ে গেল। তার দোকান, তার আশা, তার সমস্ত পুঁজি আর পরিশ্রম আগুনের লেলিহান শিখা জ্বলছিল। কমলা রঙের আগুন রাতের আকাশকে গ্রাস করছিল, তার ছোট্ট স্বপ্নকে পুড়িয়ে দিচ্ছিল। সবকিছু আবার ছাই হয়ে গেল। দুর্ভাগ্য ফিরে এসেছে আগের চেয়েও ভয়ঙ্কর রূপে। এবারের ব্যর্থতা তালাকের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক ছিল। পরদিন সকালে যখন সরলা ধ্বংসস্তূপের সামনে নির্বাক হয়ে দাঁড়িয়েছিল, সুজন আর তার পরিবার সেখানে এল। কিন্তু সান্ত্বনা দিতে নয়, চাপাতে। তুই নিজেই নিজের দোকানে আগুন লাগিয়েছিস, তাই না? এক ভাবি চিৎকার করে সরলার দিকে আঙুল তুলে বলল, সহানুভূতি পাওয়ার জন্য নাটক করছিস। সরলা সেখানে দাঁড়িয়ে রইল, তার জীবনের ছাইয়ের মাঝে, যারা তাকে ধ্বংস করেছে তাদের দ্বারাই অভিযুক্ত হয়ে। আগুনের শারীরিক যন্ত্রণা তাদের কথার নিষ্ঠুরতার কাছে কিছুই ছিল না। সে আর কাঁদলও না, হাসলও না। তার স্বচ্ছ চোখ দুটো এখন ভয়ঙ্করভাবে শান্ত ও গভীর। সে সোজা সুজনের দিকে তাকাল, তার দৃষ্টিতে ভয়ের লেশমাত্র ছিল না। সে তার বিয়েতে ব্যর্থ হয়েছে, ব্যবসায় ব্যর্থ হয়েছে, একটা শান্ত জীবন পেতে ব্যর্থ হয়েছে।
কিন্তু এই সমস্ত ব্যর্থতা আর দুর্ভাগ্যের মধ্যে দিয়ে তার ভেতরের কিছু একটা ইস্পাতের মতো কঠিন হয়ে উঠেছে। আগুন তার দোকান পুড়িয়ে দিয়েছে, কিন্তু তার আত্মা এক নতুন আগুন জ্বালিয়ে দিয়েছে। ছাইয়ের মধ্যে দাঁড়িয়ে থাকা সরালা আর শিকার নয়, সে একজন যোদ্ধা। আর তার যুদ্ধটা সবে শুরু হল।